বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন আরও একটা খাবারের রেসিপি। আজকে আমি তৈরি করব Gorgonzola Chicken. তো গরগনজোলা চিকেনের জন্য এখানে রেখেছি গরগনজোলা চিজ, পাঁচশো গ্রাম দুইটা চিকেন ব্রেস্ট। এটাকে আমি পোচ করব। Onion, carrots, bay leaves and black pepper. Garnish করব গাজর, ব্রোকলি, এখানে বান নুডল বলা হয় বা তাগলে দালি নুডল, এইগুলি দিয়ে। আর আমি ব্যবহার করব ক্রিম। ক্রিম দিয়ে আমি গরগনজোলা সসটা বানাবো। পরবর্তীতে এটাকে আমি সুন্দর করে গার্নিশ করে আপনাদের দেখাবো এবং সেই সাথে আমি ব্যবহার করব সল্ট পটেটো। সো সেটা আমি আগে থেকেই বয়েল করছি। সবচেয়ে প্রথম যেটা আমি করব, আমি চিকেন ব্রেস্টকে পোচ করে নেব। সো আমি পানি রেখে দিয়েছি। এদিকে আমার আলু বয়েল হচ্ছে। এই পানির মধ্যে আমি ঢেলে দিচ্ছি ভেজিটেবল সল্ট দুই স্পুন। পানিটা বয়েল হচ্ছে, এর মধ্যে regular salt one teaspoon and white wine. আমি এখানে হোয়াইট ওয়াইন ইয়ানি কি আঙুর ফলের রস ব্যবহার করেছি এক কাপ। দেখতে পাচ্ছেন আমার পানি বয়েল হয়ে গেছে। যে উপকরণগুলো এখানে পাশে ছিল ঢেলে দিচ্ছি। এখন আমি চিকেনটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা বয়েল হয়ে এটা পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমি সিদ্ধ করব। সো বন্ধুরা দেখতে থাকুন। এই পানির মধ্যেই আমি প্রথমে গাজর ঢেলে দিচ্ছি সিদ্ধ করার জন্য। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ব্রোকলি ঢেলে দিচ্ছি। ব্রোকলিটাকেও সিদ্ধ করে নিলাম। আমার চিকেন এখনও আরও অনেক বাকি আছে। এই চিকেনের পানিটাতেই আমি সস তৈরি করব। সো আমার ব্রোকলিও গাঢ় হয়ে গেছে, এখানে সরিয়ে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি আর কি। এখন এর মধ্যে এই ফ্রাই প্যানটার মধ্যে আমি বেশি করে পানি দিয়ে আমার বান নুডলটা সিদ্ধ করে নিচ্ছি। আমার পানিটা সিদ্ধ হচ্ছে, এক টেবিল স্পুন লবণ ঢেলে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পানি অলরেডি বয়েল হয়ে গেছে। এখানে আমি বান নুডলটা ঢেলে দিলাম। কিছু সংখ্যক তেল, এক টেবিল স্পুন সমান সমান। আমার থাকলে দালি নুডল সিদ্ধ হচ্ছে। কিছুক্ষণের মধ্যে চিকেন আমার প্রস্তুত হয়ে যাবে। তারপর আমি সস তৈরি করব এবং পরবর্তীতে সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদের দেখাবো। আমার নুডলটা প্রস্তুত, আমি এখন পাশ প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। তেল লাগিয়ে এটাকে পাশে রেখে দিচ্ছি গার্নিশ করার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চিকেন অলমোস্ট রেডি, সরিয়ে দিলাম। এখন যে পানিটা বের হয়েছে সেটাকে আমি ছেঁকে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন পানি এখানে আমি এখানে রেখেছি একশো গ্রাম গরগনজোলা চিজ, এটা ঢেলে দিলাম। এদিকে এই ফ্রাই প্যানটার মধ্যে আমি একটু অলিভ অয়েল ঢেলে ঢেলে দিচ্ছি। এখন আমি ক্রিম ঢেলে দিচ্ছি এক cup, black pepper, vegetable salt one teaspoon. আগে ব্ল্যাক পেপার দিয়েছি, দুঃখিত। এখানে পটেটো রেডি করে নিচ্ছি, সবজি। পরবর্তীতে সামান্য একটু এখান থেকে আমি রু ঢেলে এটাকে। বন্ধুরা আমার সস তৈরি হয়ে গেছে, এটাকে সামান্য একটু শুকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন সুন্দর একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমার নুডলগুলি গার্নিশ করব। প্রথমে নুডলটাকে সুন্দর করে ঠিক এইভাবে। সো বন্ধুরা এটা হলো আমার গরগনজোলা চিকেন। ঠিক এইভাবে আমরা সাধারণত রেস্টুরেন্টের মধ্যে পরিবেশন করে থাকি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও শীঘ্র দেখা হবে নতুন কোনো খাবারের রেসিপি নিয়ে।